সমাজ কল্যাণ স্মৃতি ও ক্রীড়া পরিষদ বোয়ালিয়া কর্তৃক আয়োজিত মরহুম শফিউল হক স্মৃতি লক্ষ টাকা প্রাইজ মানি ফুটবল টুর্নামেন্ট 2025-এর শুভ উদ্বোধনী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, অত্র এলাকার কৃতি সন্তান, বারবার নির্বাচিত কাউন্সিলর, প্যানেল মেয়র, কটিয়াদী পৌর বিএনপির সংগ্রামী সভাপতি জনাব আশরাফুল হক দাদন সাহেব, আজকের অনুষ্ঠানের খেলার উদ্বোধক আমার অত্যন্ত প্রিয় কটিয়াদীর গণমানুষের নেতা, কটিয়াদী উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক জনাব আরিফুর রহমান কাঞ্চন, উপস্থিত কটিয়াদী পৌর বিএনপির সাধারণ সম্পাদক জনাব সাজেদুল রহমান সরকার সজল, আমাদের মাঝে উপস্থিত আছেন জনাব শাহজাহান সিরাজি, যুগ্ম সাধারণ সম্পাদক জনাব সেলিম হায়দার, মুক্তিযুদ্ধ বিষয়ক সম্পাদক কটিয়াদী উপজেলা বিএনপি, জনাব নুরুল ইসলাম ফরাজি, সাধারণ সম্পাদক সমাজ কল্যাণ সাংস্কৃতিক ক্রীড়া পরিষদ বোয়ালিয়া। উপস্থিত আছেন পাকুন্দিয়া উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক এমদাদুল হক মাসুদ, পাকুন্দিয়া উপজেলা বিএনপির সদস্য জনাব মোহাম্মদ বজলুর রহমান, পাকুন্দিয়া উপজেলা ছাত্র দলের আহ্বায়ক মাজহারুল হক উজ্জ্বল, উপজেলা পৌর ছাত্র দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক সাগর, পৌর ছাত্র দলের যুগ্ম আহ্বায়ক সদস্য সচিব মিজানুর রহমান ফেরদৌস, পাকুন্দিয়া পৌর বিএনপির ছাত্র বিষয়ক সম্পাদক এনামুল হক হৃদয়। আমার সাথে আছেন আমাদের কিশোরগঞ্জের এপিপি অ্যাডভোকেট চঞ্চল, আমার সহকর্মী অ্যাডভোকেট রমজান, আমার সাথে আছেন হোসেন্দি ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক, বর্তমান অন্যতম নেতা জনাব শওকত আলী শুক্কুর, মিনহাজ সহ ইকবাল সহ সম্মানিত নেতৃবৃন্দ আমার সাথে যারা এসেছেন, অত্র এলাকার প্রিয়।